গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। তোমাদের কদিন ধরে আমি ঠিক মানে কোনো বড় ব্লগ দিতেও পারছিলাম না, আর এর জন্য আজ একটা ব্লগ নিয়ে আসলাম। কালকে একটা ছেড়েছি, কিন্তু আজকে একটা নিয়ে আসলাম। এই আজ বৃহস্পতিবার, সকাল সকাল উঠে গোপালকে খেতে দিয়ে, তারপরে মা লক্ষ্মীর ঘট বসিয়ে সব ঠাকুরকে পুজো দিয়ে রান্নাবান্নার দিকে চলে গেলাম। সব রেডি করে এই দুপুরে খাবার নিয়ে এসেছি। দেখো চাটনি আছে, এদিকে পনির আছে, শসা স্যালাড আছে, এদিকে ডাল আছে, আর ওইদিকে হচ্ছে কাতলা মাছ ছিল আর মাংস ছিল। কী করেছি, সব কটা একসঙ্গে ভেজেছি, ভেজে নিয়েছি। এবার চিলি সস, টমেটো সস সব দিয়ে চিলি চিকেনের মতন ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজ টমেটো সব দিয়ে গোল মানে গোল গোল করে কেটে নিয়ে লঙ্কা চিলি দিয়ে সব ফ্রাই করে নিয়েছি। খুব ভালো হয়েছে খেতে। এই যে দুপুরের খাবার মেনু দেখো। এই যে ভাত নিয়ে খেতে বসে গেছি আমি আর দিদি আজকে। দিদির মেয়ে আজকে একটু কলেজে গেছিলো, ব্যস্ত ছিল, এই জন্য ও আজকে আমাদের সাথে বসতে পারেনি, ও আগেই খেয়ে বেরিয়ে গেছে। আমি আর দিদি আজকে খেতে বসছিলাম। এই যে লেবু দিয়ে ভাত মেখে খুব করে খাচ্ছে আমার দিদি, আর আমি তো নিয়ে বসে আছি ক্যামেরাটা ধরে। অন্যদিন তো দিদির মেয়েই ক্যামেরাটা ধরে, এই জন্য আমাকেও দেখাতে পারি আমি, এই জন্য আজকে যেটুক দেখাতে পেলাম তাই দেখালাম।